হ্যালো গাইস, আবারও এসে পড়েছি নতুন একটি প্রোডাক্টের রিভিউ নিয়ে তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে। আমি আছি মোহাম্মদ তুহিন, আমার সাথে আছে আমাদের তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকের দুজন সেলসম্যান মোহাম্মদ মারুফ এবং জীবন। আজকে আমরা হেয়ার ট্রিমারের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে কিন্তু রকমারি ব্র্যান্ডের অনেক কোয়ালিটির অনেক সুন্দর সুন্দর হেয়ার trimmer কিন্তু আজকে সারিবদ্ধ করে সাজিয়ে রেখেছি। আজকে কিন্তু হেয়ার ট্রিমারগুলো আনবক্সিং করে আমরা ভিডিও করতেছি না, জাস্ট মডেল নাম্বার এবং এটার রেটটা কি এই সম্পর্কে আমরা একটু জানানোর চেষ্টা করবো। আর আপনারা যারা অনলাইনে কিনবেন এবং যারা দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওটা দেখছেন, তারা যদি আর কিনতে চান তাহলে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কল করে কিন্তু আপনারা আনবক্সিং করে টোটাল প্রোডাক্টটি দেখে কিন্তু আপনারা এই প্রোডাক্টটি কিনতে পারেন। তো যাই হোক, আজকে ভিডিওটা আমরা সরাসরি চলে যাচ্ছি। সর্বপ্রথম চলে যাচ্ছি মারুফের কাছে। মারুফ, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আজকে যে হেয়ার ট্রিমারগুলো দেখাবো, সর্বপ্রথম আমরা ক্যামি ব্র্যান্ড থেকে শুরু করব। ক্যামি ব্র্যান্ডের এই মডেলটা তুমি দেখাও, এটার দাম কত আর মডেল নাম্বারটা কত?
এটা এটার model number K M three nine zero nine.
আচ্ছা, এটার মডেল হচ্ছে উনচল্লিশ শূন্য নয়, উনচল্লিশ শূন্য নয়।
জি,
এটার প্রাইসটা কত?
এটার প্রাইস হলো আপনার তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা হইলে এই সুন্দর হেয়ার ট্রিমারটা কিন্তু আমাদের দোকান থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারি এবং ফুল ক্যাশ দুটোভাবেই কিন্তু নিতে পারেন। তারপরে হচ্ছে এইচটিসির একটি হলুদ কালারের অনেক সুন্দর ট্রিমারটা, এটার প্রাইস কত?
এটার প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
মডেল নাম্বার হচ্ছে এ টি পাঁচশো তিরিশ, এটার দাম কত?
এটি পাঁচশো তিরিশ। এটার দাম হলো ছয়শো ইয়া পঞ্চাশ টাকা।
ওয়াও, এত কম দামে একটি কিন্তু হেয়ার trimmer কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। ক্যাশ অন ডেলিভারি এবং ফুল ক্যাশ দুটোভাবেই নেওয়ার সুযোগ রয়েছে।
জি,
তারপরে কিন্তু আবার আমরা ক্যামি ব্র্যান্ডে চলে যাচ্ছি। ক্যামি ব্র্যান্ডের কিন্তু এই মডেল নাম্বারটা কত?
এটার মডেল নাম্বার হলো কে এম নব্বই পঞ্চাশ।
নব্বই পঞ্চাশ। কত?
এটার প্রাইস আটশো টাকা।
আটশো টাকা হলে কিন্তু আপনারা ক্যামি ব্র্যান্ডের নব্বই পঞ্চাশ এটিএম ট্রিমারটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর আমরা চলে যাচ্ছি এইচটিসি ব্র্যান্ডের আরেকটি মডেল। এই মডেলটা হচ্ছে এটি পাঁচশো আটত্রিশ মডেলের কিন্তু হেয়ার ট্রিমারটি আপনারা নিতে পারবেন। এটার প্রাইস সাতশো টাকায় কিন্তু এই ট্রিমারটি নিতে পারবেন।
এটার প্রাইস সাতশো টাকা।
এগুলা কিন্তু প্রত্যেকটাই কিন্তু অরিজিনাল প্রোডাক্ট কিন্তু এইচটিসি ব্র্যান্ডের।
জি জি।
তারপরের মডেলটা
তারপরে এটাও কেমি
ক্যামি ব্র্যান্ডের কে এম সাতশো ছাপ্পান্ন মডেল, এটার রেটটা কত?
এম সাতশো ছাপ্পান্ন। এটার রেট হলো সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। তারপরেরটা চলে যাচ্ছে আমরা রেডিয়ান ব্র্যান্ডের কিন্তু একটি হেয়ার trimmer, কিন্তু এটা এর আগে কিন্তু অনেক সেল হয়েছে এবং এটা কিন্তু অসাধারণ একটি trimmer. এটার মডেল নাম্বার হচ্ছে একাশি উনআশি, একাশি উনআশি। এই সুন্দর হেয়ার ট্রিমারটা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো নয়শো টাকা।
নয়শো টাকা। তারপরে কোনটা?
তারপরে এই যে কেমি ব্র্যান্ডের,
কিয়ামি ব্র্যান্ডের সবচেয়ে পাওয়ারফুল হেয়ার trimmer, এটা হচ্ছে আপনার ব্যাটারির চার্জ কত পার্সেন্ট আছে এবং কি কি আছে সব দেখতে পারবেন। এবং সবচেয়ে পাওয়ারফুল এবং যারা সেলুনে কাজ করে তাদের জন্য কিন্তু একটি বেস্ট প্রোডাক্ট। এটার মডেল নাম্বার হচ্ছে কে এম আশি কে এম আটশো নয় এ। এটার রেটটা কত?
এটার রেট হলো সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই ট্রিমারটা নিতে পারবেন। তারপরে
তারপরে এই যে কেমি ব্র্যান্ডের আরেকটা,
কেমি ব্র্যান্ডের কে এম দুইশো পঁয়ত্রিশ মডেলের কিন্তু হেয়ার ট্রিমারটা, এটার রেট
এটার রেট সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকাতে। যাই হোক, আমরা অনেকগুলা ব্র্যান্ডের দেখাইছি, কিন্তু সবচেয়ে পপুলার একটি হেয়ার trimmer এ হচ্ছে টি নাইন যেই প্রোডাক্টটা, এই টি নাইনের যেই হেয়ার ট্রিমারটা, এই টি নাইনের হেয়ার ট্রিমারটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকায়। কিন্তু এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গার থেকে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারি এবং ফুল ক্যাশ দুটোভাবেই কিন্তু আপনারা নিতে পারবেন। এছাড়াও যদি আপনাদের রেডিয়েন্ট ব্র্যান্ড থেকে শুরু করে যদি আপনারা ওয়ারাইমু ব্র্যান্ডের ভালো ভালো ট্রিমার লাগে এবং অনেক দামি দামি ট্রিমারে কিন্তু আমাদের কাছে রয়েছে, যদি এই ধরনের ট্রিমার লাগে তাহলে কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া ফোন করে কিন্তু আপনারা এই ট্রিমারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটা ট্রিমার এক বছরের ওয়ারেন্টি রয়েছে। এছাড়াও যদি আপনারা অন্য অন্য কোনো ব্র্যান্ড চয়েস থাকে, আমরা যেই ট্রিমারগুলো ভিডিও করছি এছাড়াও কিন্তু আরও অনেক ধরনের ট্রিমার কিন্তু রয়েছে এবং হেয়ার স্ট্রেটার রয়েছে, চুল শুকানোর মেশিন রয়েছে, এইগুলা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং কেউ যদি পাইকারি নিতে চান তাহলেও কিন্তু আপনারা নিতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করতে চাচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি দোনোভাবেই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের আপনার হেয়ার ট্রিমারের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।